আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে যায়, যেখানে রাস্তায় ডিম ফাটালে তা নিজে নিজেই ভাজা হয়ে যায়?
সেলসিয়াস
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে গরম দেশগুলোর কথা, যেখানে গ্রীষ্মকাল মানে যেন নরকের দরজা খুলে গেছে। প্রথমে আসি কুয়েতের কথায়। এখানকার তাপমাত্রা গ্রীষ্মের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। এমনকি সালে কুয়েতের মাত্রা এলাকায় চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল, যা বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রার অন্যতম রেকর্ড।
দু হাজার ষোলো
ইরাক শুধু যুদ্ধের জন্য নয়, চরম গরমের জন্যও প্রচুর পরিচিত। বাগদাদ ও বসরার মতো শহরে গ্রীষ্মে তাপমাত্রা প্রায় বাহান্ন থেকে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। তীব্র সূর্যতাপ আর বিদ্যুৎ সংকট একসাথে মিলে জীবন দুর্বিষহ করে তোলে। ইরানের লুত মরুভূমি হলো এমন একটি জায়গা যেখানে তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে গরম স্থানগুলোর মধ্যে অন্যতম। সৌদি আরবের দিকে সৌদি আরবের কিছু শহর যেমন মক্কা এবং মদিনায় গ্রীষ্মে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে যায়।
রিয়াদ,
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই গরমের সাথে উচ্চ আর্দ্রতা থাকায় শ্বাস নেওয়াও কঠিন হয়ে যায়। এবার আসি বিশ্বের সবচেয়ে গরম জায়গায়, ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া। এখানেই উনিশশো তেরো সালে ছাপান্ন পয়েন্ট ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা এখনও বিশ্বের সর্বোচ্চ হিসেবে স্বীকৃত। ভারতও ভয়ঙ্কর গরমের শিকার, বিশেষ করে রাজস্থানের ফাউলদি শহরে দু হাজার ষোলো সালে একান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এছাড়া আহমেদাবাদ, নাগপুর ও প্রয়াগরাজেও গরমের তীব্রতা চরম পর্যায়ে পৌঁছে যায়। তাহলে এই ভয়ঙ্কর গরম থেকে বাঁচার উপায় কী? এক, প্রচুর পানি পান করুন। দুই, সূর্যের তাপে সরাসরি বের হওয়া এড়িয়ে চলুন। তিন, হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন। চার, বাড়ির ভিতরে থাকুন এবং ছায়ামুক্ত স্থানে থাকুন। আপনি যদি এমন গরমের দেশগুলোর মধ্যে থাকেন, তাহলে সতর্ক থাকুন। এই গরম প্রতিনিয়ত বাড়ছে এবং বিশ্ব উষ্ণায়ন পরিস্থিতিকে আরও খারাপ করে তুলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমনই চমকপ্রদ তথ্য পেতে।